এক দেশে এক চোর ম্যানহোলের ঢাকনা চুরি করেছিল। সেই দেশের কোর্ট তাকে সেই অপরাধে মৃত্যুদণ্ড দিল। মৃত্যুদণ্ডের পূর্বে চোরকে জিজ্ঞেস করা হলো, তোমার শেষ ইচ্ছা কি? চোর বলল, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাই। তখন চোরকে প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যাওয়া হলো। প্রধানমন্ত্রী চোরকে জিজ্ঞেস করল, কেন তুমি আমার সাথে দেখা করতে এসেছো? চোর তখন বলল, আপনার সাথে দেখা করার আমার একটাই উদ্দেশ্য, আমার কাছে এমন একটা গাছের বীজ আছে যে গাছটা মানুষের সব ইচ্ছে পূরণ করতে পারে। আমি মরার আগে আপনার জন্য এই গাছটা রোপণ করে দিয়ে যেতে চাই। প্রধানমন্ত্রী তাকে জিজ্ঞেস করলো, এই গাছ লাগাতে তোমার কতদিন সময় লাগবে? চোর তখন উত্তর দিল, এই ধরুন 7 দিন। 7 দিন পর আবার চোরকে মন্ত্রিসভায় হাজির করা হলো। প্রধানমন্ত্রী জিজ্ঞেস করলেন, তোমার গাছের কি খবর? চোরটি বলল, বীজটা পরিপক্ক হতে আরও 3 দিন সময় লাগবে। সবাই 3 দিন অপেক্ষা করলেন। 3 দিন পর আবার চোরকে ডাকা হলো। প্রধানমন্ত্রী জিজ্ঞেস করলেন, বীজ তো রেডি, রোপণ করছো না কেন? চোর বলল, জমি বীজ সবই রেডি, কিন্তু আমি তো রোপণ করতে পারবো না। প্রধানমন্ত্রী জিজ্ঞেস করল, কেন তুমি রোপণ করতে পারবে না? চোর বলল, এই বীজটা এমন একজনকে রোপণ করতে হবে যে জীবনে কখনো চুরি করেনি। আমি যদি রোপণ করি তাহলে এই বীজ থেকে গাছ উঠবে না। সাথে সাথে প্রধানমন্ত্রী তার অর্থমন্ত্রীকে বললেন, মাননীয় অর্থমন্ত্রী, আপনি এই বীজটা আপনি রোপণ করুন। অর্থমন্ত্রী কিছুটা লজ্জিত হয়ে বললেন, আমি সারা দেশের অর্থ নিয়ে কাজ করি, এত কাজের মধ্যে একটু এদিক সেদিক হতেই পারে, দয়া করে আমাকে দিয়ে বীজ রোপণ করাবেন না। তারপর প্রধানমন্ত্রী নির্দেশ দিলেন পরিবহন মন্ত্রীকে, কিন্তু পরিবহন মন্ত্রীও নারাজ। পরিবহন মন্ত্রী বলেন, প্রতিদিন অনেক গাড়ি ঘোড়ার পারমিট আমাকে দিতে হয়, এর মধ্যে একটু এদিক সেদিক হতেই পারে, আমাকে দিয়ে এই বীজ রোপণ হবে না। এরপর প্রধানমন্ত্রী নির্দেশ দিলেন ফরেন মিনিস্টারকে। ফরেন মিনিস্টারও গাছ লাগাতে নারাজ। ফরেন মিনিস্টার বললেন, আমাকে ওয়ার্ল্ডের সব দেশের সাথে যোগাযোগ করতে হয়, সব দেশে আসা যাওয়া করতে হয়, এক্সপোর্ট ইম্পোর্ট বিভিন্ন ধরনের চুক্তি এসব করতে গিয়ে আমার একটু ভুল ত্রুটি তো হতেই পারে, তাই আমার পক্ষে সম্ভব না। তারপর প্রধানমন্ত্রী একে একে সব মন্ত্রীকে রিকোয়েস্ট করলেন। কোন মন্ত্রী এই দায়িত্ব নিতে রাজি হলেন না, বরং এবার সব মন্ত্রীরা মিলে প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করলেন, প্রাইম মিনিস্টার প্লিজ আপনি বীজটা রোপণ করুন। তখন প্রধানমন্ত্রী বললেন, তোমরা তো সবাই একটা একটা ডিপার্টমেন্ট চালাও, আমি তো সারা দেশ চালাই। তোমাদের যদি একটা একটা ডিপার্টমেন্ট চালাতে গিয়ে ভুল হতে পারে, আর আমার কি সারা দেশ চালাতে এদিক সেদিক হতে পারে না? তাছাড়া যেখানে তোমরা সবাই চোর আর আমি তো তোমাদের প্রধান, বলতে পারো আমি সব চোরদের হেড অফ ডিপার্টমেন্ট, কারণ আমি তোমাদের সবার বস। তখন সবাই চুপ হয়ে গেলেন।
ওনাদের মাঝখান থেকে একজন বললেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এত বড় বড় চোর হয়েও কেউ এমপি কেউ মন্ত্রী হয়ে বসে আছি। আমাদের চুরি কেউ দেখছে না, আমাদের কোনো শাস্তিও হচ্ছে না। এই ছোট চোরটাকে কেন ম্যানহোলের ঢাকনা চুরি করার জন্য মৃত্যুদণ্ড দেয়া হবে? একে কি ছেড়ে দেওয়া যায় না? তখন অন্য মন্ত্রীরা দাঁড়িয়ে প্রতিবাদ করে বললেন, এই চোরকে ছেড়ে দেওয়া যাবে না, সে আমাদের সবকিছু শুনে ফেলেছে, ওকে ছেড়ে দেওয়া হলে সে বাইরে গিয়ে সব বলে দিবে। সবাই তখন এই নিয়ে বিশাল চিন্তায় পড়ে গেলেন। তখন একজন মন্ত্রী প্রধানমন্ত্রীকে বললেন, মাননীয় প্রাইম মিনিস্টার, এই চোরকে আমাদের মতোই একটা পদ দিয়ে আমাদের দলে নিয়ে নিন, তাহলে আমাদের কারোরই আর বিপদ থাকবে না। যেই কথা সেই কাজ, সেই চোর হয়ে গেল মন্ত্রী। ঠিক এইভাবেই চলছে সারা বিশ্ব, এভাবেই চলছে বিশ্বের কোনো কোনো দেশ। আসুন এই সব চোর পলিটিশিয়ানদের ঘৃণা করি। আসুন দেশের জনগণ সবাই সতর্ক হই। আমাদের ভাগ্য কখনো পরিবর্তন হবে না যতদিন দেশে সৎ নেতা তৈরি না হবে। আসুন দেশে ভালো নেতা তৈরি করি, সত্যের পক্ষে দাঁড়াই, অন্যায়ের প্রতিবাদ করি, যারা দুর্নীতিবাজ তাদের স্টোরিগুলো ফেসবুকে ইউটিউবে ভাইরাল করি, যেন ভবিষ্যতে আর কোনো দুর্নীতিবাজের সৃষ্টি না হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।